আসসালামু আলাইকুম। Furusato Nozei সম্পর্কে আমি কিছু পোস্ট করেছিলাম, তো অনেকের অনেক রকম প্রশ্ন ছিল, অনেকে জানার ইচ্ছে ছিল যে কিভাবে অর্ডার করে বা কত টাকার মধ্যে অর্ডার করতে পারবে, তো আজকে সেটাই দেখাচ্ছি।
অ্যামাজনের অ্যাপে গেলাম, অ্যামাজন অ্যাপে যাওয়ার পরে যে উপরে একটা অপশন আছে Furusato, এখানে আসলাম।
এটা তো শাওয়ার।
এরপরে যে কোনো একটা প্রোডাক্ট হয়তো সিলেক্ট করব। সাপোজ এই প্যানিটা বডি কম্পোজিশন মনিটর, এটা হয়তো অ্যামাজনের প্রাইস থাকবে 3 ভাগের 1 ভাগ, কিন্তু এখানে প্রাইস অনেক বেশি থাকবে, বাট সেটা সমস্যা না, আমরা এই টাকাটা আবার ফেরত পাবো। আর আরেকটা বিষয়, আমার জানা মতে এই যে শিপ ফ্রম ডোনেট টু, এটা যেই প্রিফেকচার লেখা আছে এখানে, সাপোজ এটা আকিতা প্রিফেকচার, কেউ যদি আকিতা প্রিফেকচারে বসবাস করে এটা তার জন্য না, এটা বেসিক্যালি অ্যাপ্লাই করতে হবে অন্য প্রিফেকচারে।
হুম, হুম,
এবার আমি অ্যাড টু কার্ট করলাম, অ্যাড টু কার্টে গেলাম। এখানে যাওয়ার পরে সাপোজ আমি আইটেমটাকে চেক আউট করতে চাই, এই জন্য চেক আউটে চাপ দিলাম। ঠিক অ্যামাজনে যেভাবে অর্ডার দেয় কীভাবে, এরকম একটা ইউজার ইন্টারফেস আসবে। এখানে লেখা আছে hometown tax questionnaire, will you apply for the one stop application. এই যে কোয়েশ্চেন বলে দেওয়া আছে যে আমি কি অনলাইন অ্যাপ্লিকেশন, ওয়ান স্টপ অ্যাপ্লিকেশনটা ইউজ করতে চাই কিনা অনলাইন। আমি যে অনলাইনে চুজ করেছি 2 নম্বরটা, yes I will apply online. এখানে অনলাইনটাই হচ্ছে আমার কাছে মনে হচ্ছে হ্যাসেল ফ্রি, না হলে ওই বাসায় চিঠিপত্র আসে, ওটা দেখে দেখে এটা সেটা হাতে পূরণ করে আবার ফেরত পাঠাতে হয়। তো এই যে আমি যে বেসিক্যালি যেই যেই সিটিতে অর্ডার করেছিলাম ওটার নামগুলো এখানে দেখাচ্ছে, মিউনিসিপ্যালিটি, অ্যান্ড then submit. একটা বিষয়, নামটা সব জায়গায় সেম হইতে হবে, নাম, address, date of birth, phone number. এই ফুরুসাতোতে অর্ডার করলাম, আবার যেখানে ওয়ান স্টপ অ্যাপ্লিকেশন রেজিস্টার করবো এখানে নাম যদি ডিফারেন্ট হয় তাহলে এটা নিয়ে বড় সমস্যা। সুতরাং নামের স্পেস সহ হিরাগানা কাতাকানা মিলে একদম এক্স্যাক্টলি সেম নাম হইতে হবে সব জায়গায়, নাহলে অ্যাপ্লিকেশন অনেক সময় লাগে, প্রবলেম হয়। ওয়ান্স পেমেন্ট is done, তখন আমার যে অ্যামাজনের যে অর্ডার নাম্বার, ওই অর্ডার নাম্বারটা আমরা পেয়ে গেলাম। কেবল তো অর্ডার করলাম, রাইট?
হুম,
এখন অর্ডার করার পরে নেক্সট স্টেপ হলো, আর দুইটা স্টেপ আছে। একটা হচ্ছে এই ওয়েবসাইটগুলো, হ্যাঁ আমার ব্রাউজারে আসলাম।
হুম, হুম,
তো আমি যখন অ্যামাজনে চেক করেছিলাম ওখানে দুটো অপশন ওরা দেখায়। একটা হচ্ছে furumado.com.jp, furumado.jp।
হুম।
তো এখানে যেহেতু আমি লগড ইন, আমাকে এটা সরাসরি লগ ইন করে দিচ্ছে। এখানে আমি এই যে ফুরুমাদোতে আসলাম, আমি যখন এখানে যাব প্লাস করবো, তো কোন সালের আমার ডোনেশনটা আমি দিলাম, ওখানে যে কোন প্রিফেকচার থেকে আমি প্রোডাক্টটা কিনছি এবং কোন সিটি, এখানে আমি এটা সিলেক্ট করবো, প্রিফেকচার অ্যান্ড সিটি।
আর
পরে এখানে এই ফোন নাম্বারটা দিতে হবে। এরপরে এই যে বাঙ্গো, চুমন বাঙ্গো, এটা ইমেইলের কোনো একটা জায়গায় বা বাসায় যে পোস্ট অফিসে ওরা যেই চুমন বাঙ্গোটা দিবে সেটা এখানে দিতে হবে।
হুম,
দিয়ে এটা আমি রেজিস্টার করে ফেললাম। এটা হলো সেকেন্ড স্টেপ, ঠিক আছে?
আচ্ছা।
থার্ড স্টেপ, এই যে ফুরুমাদো বা আরেকটা ওয়েবসাইট আছে সেটাও একটু দেখাই। আরেকটা ওয়েবসাইট আছে মাইপিজি। এখন এক একটা সিটি অফিস এক একটা সিস্টেম অফার করে, কেউ কেউ অফার করে মাইপিজি, কেউ কেউ অফার করে ফুরুমাদো।
হুম।
এখন ওইটা মেইলে ওরা বলে দেবে যে কোন অ্যাপ্লিকেশনটা ইউজ করতে হবে। যেমন আমি মাইপিজিতে আসলাম, আমি হচ্ছে যে আমার যেহেতু অ্যাকাউন্ট আছে আমি এখানে লগ ইন করলাম। লগ ইন করার পরে সেম প্রসিডিউর, এটা হচ্ছে আমার গত বছরের ইনফরমেশন দেখাচ্ছে।
এটা কেন দেখালে?
এটা দেখালাম কারণ ফুরুমাদো বা মাইপিজি দুইটার একটা সিস্টেম ইউজ করে
হুম। করা যাবে।
হ্যাঁ করা যাবে, কিন্তু সেটা আমরা ডিসাইড করতে পারবো না, সেটা ডিসাইড করবে সিটি অফিস, তারা কোন সিস্টেমের সাথে তারা রেজিস্টার্ড। এই যে third step one stop solution, এইখানে আমার যদি কোনো পেন্ডিং আইটেম থাকে এখানে দেখাবে এবং সেটা সিলেক্ট করে সামনে আগালে my number যে কার্ড, সেই কার্ডের মাধ্যমে ওরা একটা ভেরিফিকেশন করবে, সেটা হচ্ছে থার্ড স্টেপ, ঠিক আছে?
হুম। হুম।
ভেরিফিকেশন ওকে হলে ওরা ইমেল পাঠাবে অথবা বাসায় চিঠিপত্রে আমি পাঠিয়ে দিবে যে আমার কি কি জিনিস আমি কিনেছিলাম এই বছর এবং তারা মাই নাম্বারের মাধ্যমে ভেরিফিকেশনটা কমপ্লিট হয়েছে, এরকম এই মর্মে ওরা একটা ইনফরমেশন দিবে। সাধারণত ইমেইলে আসে।
হুম।
কেউ যদি ইনফরমেশন চায় যে আমার আসলে আমার লিমিট কত, এই যেখানে অনেক ইনফরমেশন অলরেডি দেওয়া আছে, উপরে যে বলে যাচ্ছে what is home town tax, এখানে এই যে বলে দেওয়া আছে check your deduction limit, right?
হুম।
এখানে গেলাম, এখানে আমাদের কাছে ইনফরমেশন আছে কে কি রকম আর্ন করছে তার উপরে ডিপেন্ড করবে যে তার হচ্ছে যে লিমিট কত। একটা লিমিটের একটা চার্ট দেওয়া আছে, কীভাবে ইউজ হবে, ডোনেশন রেজিস্টার করতে হবে এবং অনলাইনে সাবমিট অ্যাপ্লিকেশনে এই my number card use করে স্ক্যান করে অনলাইন অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে গেল। হ্যাঁ, ডিডাকশন লিমিট, এই যে ডিডাকশন লিমিট এখানে বলে দেওয়া আছে কার ইনকাম কত হবে সে অনুযায়ী।
অর্ডার করতে পারবে। যেমন একটা বলো দেখি।
যেমন কেউ যদি ব্যাচেলর হয়, বছরে যদি তার ইনকাম 3 লক্ষ ইয়েন হয়, মোটামুটি 28,000 ইয়েন পাবে। এই 28,000 ইয়েন থেকে 2,000 ইয়েন ফেরত আসবে না, 26,000 আসবে।
28,000।
ওই যে উপরে বলে দেওয়া আছে, যেই করুক, হ্যাঁ, যার স্যালারি অনেক বেশি, হ্যাঁ 2,000 ইয়েন কাটবে, বাকিটা পুরো টাকাটাই ফেরত আসার কথা।
ও। হ্যাঁ, না।
Furusato Nozei থেকে বাসায় এই ইনফরমেশনগুলো আসছে। এখানে আমি কোন সিটি অফিস থেকে কি কিনেছি সব ইনফরমেশনগুলো আছে। আমি দুটো অর্ডার করছিলাম আলাদা আলাদা, এই যে দুটোর জন্য আলাদা আলাদা চিঠি আসছে, দুটো আলাদা সিটি অফিস থেকে। যদি ওয়ান স্টপ ওই অ্যাপ্লিকেশনগুলো আমি ইন্টারনেট না ইউজ করি, এই ম্যানুয়ালি এভাবে লিখে লিখেও পাঠা দেওয়া যাবে আর কি। তো এটা একটু ঝামেলাজনক, তো আমি ওই ওয়ান স্টপটা ইউজ করছি।